পথ যত এগোয় আলো তত গিলে খায় অন্ধকার। ডালপালা আঁকড়ে ধরে পথিককে। হঠাৎই সামনে ভেসে ওঠে এক প্রাচীন ছায়া। কথিত আছে, প্রায় এক হাজার বছর আগে রাজা অর্জুন প্রতিষ্ঠা করেছিলেন এই দেবস্থান। মানত, অভিশাপ, নাকি গোপন শক্তির ভয়? উত্তর মেলে না, কেবল গল্প ভেসে আসে বাতাসে। লোককথা বলে পঞ্চপাণ্ডবও এসেছিলেন এখানে। তাদের পদচিহ্নের ছোঁয়ায় এখানেও শিহরণ জাগে আঙিনায়। কোণে দাঁড়িয়ে আছে রহস্যময় গাছ, যার কাছে কান পাতলেই শোনা যায় ফিস ফিস কান্না, অচেনা মন্ত্র। ভেতরে আছে দুর্গার পাথরের মূর্তি, চোখে আগুন, ঠোঁটে নীরবতা। পাশে এক প্রাচীন জলাশয়, জলে লুকিয়ে আছে অগণিত অজানা ইতিহাস। শ্রাবণের সোমবারে ঢল নামে ভক্তের, শঙ্খ, ঘণ্টা, ধূপের ধোঁয়ায় ঢেকে যায় জঙ্গলের নিস্তব্ধতা। সবই দেখেন এক সাধু প্রদীপের আলোয়। তার নীরব চোখে কি শুধু ভক্তি, নাকি লুকিয়ে আছে আরও গভীর রহস্য? শেষে ক্যামেরা থামে ফটকে। এটাই ফুলেশ্বরী ধাম, যেখানে প্রতিটি ইট, প্রতিটি ছায়া, প্রতিটি শব্দ শুনিয়ে যায় অজানা কাহিনী।